তাদের দেখলে এত বেশি মায়া হয়ে যায়, আসলে তারা এত বেশি মায়াবী সেটা আগে আমি কখনোই জানতাম না। তাদেরকে কাছ থেকে যখন ভালোবেসে দেখেছি সত্যি তারা অনেক বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
মায়াবী।
নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে দেখাবো একদম মায়াবীদের নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে দেখাবো একদম মায়াবীদের নিয়ে।
আসলে
প্রত্যেক বছরে তাদেরকে কাছ থেকে দেখা যায়, আর তাদের কাছ থেকে যখন আমি দেখি তখন ভাবি যে তারা কতটা মায়াবী। আর তাদেরকে দেখি কি সুন্দর করে বসে আছে, আবার দেখি তার গালটাও চুলকাচ্ছে একটা পিলারের সাথে। দেখতে খুব কিউট লাগছে, তার রংটাও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল।
তাই না?
আসলে দেখুন, প্রত্যেক সময় কিন্তু আমি তাদের দেখতেই পারি না, আর যখনই ঘুরে ফিরে একটা বছর চলে আসে তখনই তাদের সাথে দেখা। আর এইদিকে হচ্ছে তারা খুব সুন্দর করে কাঁঠালের পাতা খাচ্ছিল, আর এই গরুটা ছিল বিশাল আকৃতির বড়, আর তাকে দেখলে কেন যেন ভয় লাগছিল, এমনিতে কালো কালার কিন্তু।
হয়ে যায়।
আর এইদিকে হচ্ছে তাকে কি সুন্দর করে মাথায় আমি হাত বুলিয়ে দিচ্ছি, তার শিংটা এত সুন্দর ছোটখাটো একটা মিডিয়াম শিং, আর তাকে যখন মাথায় হাত বুলাচ্ছিলাম সে খুব সুন্দর করে মাথাটা একদম নিচু।
ভয় লাগছিল। করে দিয়েছিল।
আসলে বোবা প্রাণীরাও কিন্তু ভালোবাসা বুঝে, তাই তো তাদেরকে এত সুন্দর করে আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, সে চুপ করে শুয়ে। সে দেখতে মনে হচ্ছিল খুবই চুপচাপ, আসলে সে কিন্তু মোটেও চুপচাপ না, খুব জিদ্দি ছিল আর সে একটু পাগলামি করছিল।
ছিল।
তবে ফুটেজে কিন্তু তাকে দেখা যাচ্ছে একদমই চুপ। তাদের দেখলে কেন যেন খুব ভালো লাগে, নিষ্পাপ এগুলা, একদম অবলা, একদম কিন্তু বোবা প্রাণী।
চাপ।
তো কি সুন্দর করে কিন্তু কাঁঠালের পাতাটা আমার বোনটা খাওয়াচ্ছিল, তারপর আমার ইচ্ছে করছিল তাকে একটু খাওয়াই। সে খুব সুন্দর করে কিন্তু কাঁঠালের পাতাগুলো খাচ্ছিল। আমার কাছে কেন যেন ছাগলগুলো খুবই ভালো লাগে, যদিও আমি সবগুলা জানি না, এক একজন কিন্তু এক এক রকম হয়। আর এই তো দেখুন একদম অপরিচিত হঠাৎ করে গিয়েছি, একটু তার কাছে গিয়েছে আর কি সুন্দর করে পাতাগুলো খাচ্ছে, মনে হচ্ছে সে আমার কত। আর এইদিকে হচ্ছে আঙ্কেলটা খুব সুন্দর করে গরুটাকে গোসল করিয়ে দিচ্ছে, আর এটা ছিল চাঁদ রাতে।
আপন।
তো কি সুন্দর করে গোসল করাচ্ছিল। আমি বললাম যে কেন গোসল করাচ্ছে, আজকে বললো যে খুব প্রচন্ড গরম পড়েছে তার জন্য নাকি গোসল করাচ্ছে। তো ঠান্ডা পানি পেয়ে গরুটা হচ্ছে একদম আরাম পেয়ে গেছে, আর সে চুপচাপ গোসল করছিল। এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আসলে গরমে তো তারাও তো একজন বোবা প্রাণী, তাদেরও তো জীবন। আর এই বড় গরুটা দেখে আমার খুব ভয় লাগছিল কেন যেন, আসলে সে খুব চোখটা আড়ে আড়ে তাকাচ্ছিল, যখনই সামনে যায় মনে হচ্ছিল সে একটা দৌড় দিবে।
আছে।
তো যাই হোক, তো এদিকে হচ্ছে এই তো এই একদম চুপচাপ নিষ্পাপ লাগছে, আহারে কি সুন্দর করে শুয়ে আছে, তাই না? তার কত মায়া, তাকে দেখলে আমার এত বেশি ভালো লাগে। তার কালারটাও কিন্তু বেশ চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে কিন্তু খুবই সুন্দর। তো আসলে সব সময় তাদেরকে দেখার ভাগ্য হয় না, সেই বছর ঘুরে তাদেরকে দেখা যায়। আর ঘর থেকে বের হলে কিন্তু সব সময় এইগুলি সেইগুলি সব জায়গায় কিন্তু তাদের দেখা যায়।
যায়।
এরপর আম্মুকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, আর যাওয়ার পরে দেখছি কি সুন্দর সাদা কালো রঙের একটা গরু নিয়ে যাচ্ছে। আহা, দেখতে কতটা সুন্দর আর কিউট লাগছিল। তো এদিকে হচ্ছে আমার ফোনের একটা কভার দরকার ইমার্জেন্সি ভাবে। চাঁদ রাতে আমি গিয়েছিলাম, যেহেতু ঈদে বন্ধ হয়ে যাবে, তারপর একটা চুজ করে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ছাগলগুলাকে আদর করছিলাম আবারও বাসায় এসে। তারা এত এত বেশি মায়াবী, দেখুন আদর করছিলাম আর মাথাটা একদম নিচু করে দিচ্ছে, মনে হচ্ছে যে আমার কত বছরের চেনা। তো তাদেরও হচ্ছে ক্ষুধা লাগে, তারাও হচ্ছে অবলা বোবা প্রাণী। তো তারপর সে ক্যারেটের মধ্যে খাবার খুঁজছিল, আমি ভাবলাম কিছু খাবার দিয়ে আসবো কিনা, পরে গিয়ে দেখি যে না, ক্যারেটের ভিতরে আসলে খাবার আছে যেটা সে খাওয়ার চেষ্টা করছিল।
তো এখানে
এখানে দুইটা ছাগল ছিল, আর একটা ছাগলকে যখন আমরা আদর করছিলাম দেখি আরেকটা এরকম মারামারি করছে, মানে তাদের মধ্যেও হিংসা আছে। যাই হোক, মজা করেছি। তো দুইটা ছাগলে দেখি খালি মারামারি।
তো
এদিকে হচ্ছে ছাগলগুলা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর বারবার কেন যেন তাদেরকে খুব আদর করতে ইচ্ছে করছিল। আসলে তারা বোবা প্রাণী হলেও তারা কিন্তু মানুষের মায়া ভালোবাসা, যদিও কখনো তার সাথে আমার দেখা হয়নি এর আগে, আর আজকে আমি তাকে প্রথম দেখে তাকে ভালোবেসে ফেলেছি, সেও আমাকে খুব ভালোবেসে ফেলেছে।
বুঝতে পারে।
তাই বলে যে এত বেশি ভালোবাসবে, এত বেশি তাদের মধ্যে মায়া, সত্যি আমি এর আগে কখনো বুঝতে পারিনি।
দেখুন কতটা।
কতটা মায়াবী লাগছে তাকে দেখে, আমার ভীষণ ভালো লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।